আমরা শুরু করেছিলাম উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার বা দ্বাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার, যা খুশি বলতে পারো। তো সেই দ্বাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের যে প্রথম গল্পটা, যার নাম আদরিনী, লেখক প্রভাতকুমার মুখোপাধ্যায়, ইতিমধ্যেই আমরা সেই গল্পের তিনটে পর্ব চর্চা করেছি। আমরা এর জাস্ট আগের ভিডিওটায় দেখেছিলাম যে মুখুজ্জে মহাশয় আবার মক্কেলগণের সহিত কথোপকথনে প্রবৃত্ত হইলেন। আবার মানে কি, আগে কথাবার্তা বলছিলেন, মাঝে কিছু একটা করলেন, তারপরে আবার কথোপকথনে প্রবৃত্ত হলেন। তাহলে মাঝে কি করলেন? মাঝে যেটা করলেন আমাদের নিশ্চয়ই মনে আছে যে উনি জমিদার বাবুকে একটা চিঠি পাঠালেন হাতি চেয়ে। তো শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স এখন 50 পার হইয়াছে। মানুষটি লম্বা ছাঁদের, রংটি আর একটু পরিষ্কার হইলেই গৌরবর্ণ বলা যাইতে পারিত। গোঁফগুলি মোটা মোটা, কাঁচা পাকায় মিশ্রিত, মাথার সম্মুখভাগে টাক আছে, চক্ষু দুইটি বড় বড়, ভাসা ভাসা। তাহার হৃদয়ের কোমলতা যেন হৃদয় ছাপাইয়া এই চক্ষু দুইটি দিয়া উছলিয়া পড়িতেছে। এটা আমরা আগের পাঠে এই জায়গাটায় শেষ করেছি। আজকে এর পরের থেকে আমরা শুরু করব। ইহার আদি বাস যশোর জেলায়। এখানে যখন প্রথম মোক্তারি করিতে আসেন তখন এদিকে রেল খোলে নাই, মানে রেল লাইন চালু হয়নি। অনেক কষ্ট করে আসতে হয়েছে। পদ্মা পার হইয়া, পদ্মা জানি আমরা নিশ্চয়ই, এখন বাংলাদেশের সবচাইতে বড় নদী যেটা, পদ্মা পার হইয়া কতক নৌকা পথে, কতক গরুর গাড়িতে, কতক পদব্রজে আসিতে হইয়াছিল। পদব্রজে মানে হেঁটে। সঙ্গে ছিল কেবলমাত্র একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি পিতলের ঘটি। তার মানে একেবারেই সহায় সম্বলহীন হয়ে উনি যশোর জেলা থেকে এখানে এসেছিলেন ভাগ্যান্বেষণের আশায়। তো তখন তার সহায় সম্পত্তি বলতে কিছুই ছিল না। এখানে এসে কি করলেন? মাসিক 13 শিকায় একটি বাসা ভাড়া লইয়া নিজ হাতে রাঁধিয়া খাইয়া মোক্তারি ব্যবসায় আরম্ভ করিয়া দেন।
কতটা কষ্ট সহ্য করতে হয়েছে। অতি অল্প ভাড়ায় একটা ঘর ভাড়া নিয়েছিলেন। তার মানে যেগুলো আমরা সুযোগ সুবিধা প্রত্যাশা করি একটা ভাড়া বাড়িতে, সমস্ত সুযোগ সুবিধা নিশ্চিতভাবেই পাননি। কাজের জন্যে লোক রাখতে পারেননি, নিজেকেই রান্না করতে হয়েছে। রান্না করেছেন, খেয়েছেন। তিনি আবার আদালতে গিয়ে মোক্তারি শুরু করেছেন, আবার ফিরে এসে নিজের কাজ নিজেই করেছেন। দেখো, যদি সত্যিকারের বড় মানুষ হতে হয় এবং সেই সঙ্গে যদি তোমাকে পয়সাও রোজগার করতে হয় সৎ পথে, সেক্ষেত্রে পরিশ্রমের কোনো বিকল্প নেই। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে একটা মাত্র ঘটি আর একটা ক্যাম্বিসের ব্যাগ নিয়ে যে জয়রাম মুখুজ্জে মশাই এখানে এসেছিলেন, আজকে তার বাড়িতে আড্ডা বসছে বয়স্ক মানুষদের। তিনি সমাজের একটা কেউ কেটা, এই জেলায় এমন কেউ নেই, মানে বিষয়ী লোক, ধনী লোক, যিনি জয়রাম মুখুজ্জের নামটা শোনেননি। এবং উনি জমিদারকে চিঠি লিখছেন যে যাতে একটা হাতি পাওয়া যায়। এর আগেও জমিদারবাবু দিয়েছেন। তো তার মানে কোন জায়গা থেকে উঠে কোন জায়গায় পৌঁছেছেন। তো এইভাবে পরিশ্রম যদি আমরা করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের বড় হওয়া আটকাবে না, যতই প্রতিকূলতা আসুক না কেন। যাই হোক, তো উনি যশোর থেকে এসে মোক্তারি ব্যবসা আরম্ভ করেছিলেন। সেই যে সহায় সম্বলহীন লোকটা, এখন সেই জয়রাম মুখোপাধ্যায়ের পাকা দালান কোঠা, তার পাকা দালান কোঠা, পুকুর, কোম্পানির কাগজ। এখন সেই জয়রাম মুখোপাধ্যায় পাকা দালান কোঠা করিয়াছেন, বাগান করিয়াছেন, পুকুর কিনিয়াছেন, অনেকগুলি কোম্পানির কাগজও কিনিয়াছেন। এই অনেকগুলি কোম্পানির কাগজ, কোম্পানির কাগজ বলতে মাঝে কয়েক বছর হয়তো ছেলে মেয়েদের একটু বোঝার অসুবিধা হতে পারত, আজ থেকে 20-30 বছর আগে, কিন্তু এখন আবার বোঝাটা সহজ। দেখবে তোমাদের বাড়িতে আশেপাশে অনেকেই এখন শেয়ার মার্কেটে ট্রেডিং করেন, মানে বিভিন্ন কোম্পানির শেয়ার কিনে রাখেন। তো কোম্পানির যখন লাভ হয়, তখন সেই লাভের একটা অংশ ডিভিডেন্ড হিসেবে যারা এই শেয়ার কিনে রাখে তাদেরকে দেয়া হয়। তো এখন প্রচুর মানুষ এই শেয়ার কেনা বেচা করেন। সব সময় যে লাভ হয় তাও নয়, অনেক সময় ক্ষতি হয়। বিশেষ করে যে সময় জয়রাম মুখোপাধ্যায় তিনি কর্মরত ছিলেন, সেই সময় কিন্তু অনেক কোম্পানি ডুবে গেছে, ফলে অনেকে দেউলিয়াও হয়েছে। কিন্তু দেখা যায় কি যে একটু যদি সচেতনভাবে অত্যধিক লোভের আশা না করে আমরা যদি এই কোম্পানির কাগজে ইনভেস্টমেন্ট করি, বিনিয়োগ করি, সেক্ষেত্রে কিন্তু এই কোম্পানির কাগজ থেকে ভালো একটা লাভ হয়। তবে তোমরা যদি ওই সারদা, রোজভ্যালি এই সব কোম্পানির সঙ্গে কারবার করো এই ধরনের, সেক্ষেত্রে কিন্তু কি হবে কিছু বলা যাবে না, কারণ সারদায় কত মানুষ পথে বসেছে এটা তোমরা নিশ্চয়ই জানো। তো এখন যে সময়ের কথা বলিতেছি, তখন এ জেলায় ইংরেজিওয়ালা মোক্তারের আবির্ভাব হইয়াছে বটে, কিন্তু জয়রাম মুখুজ্জেকে তাহারা কেহই হটাইতে পারে নাই। তখনও তিনি এ জেলার প্রধান মুক্তার বলিয়া গণ্য। দেখো, এর আগের দিন যেটা চর্চা করছিলাম, মোক্তার মানে হচ্ছে উকিলের সহযোগী। কিন্তু সেই সময় যে বিষয়টা ছিল সেটা হচ্ছে মোক্তার নিজে তিনি কোনো মক্কেলের হয়ে আদালতে জজ সাহেবের সামনে বক্তব্য রাখতে পারতেন। তো জয়রাম মুখুজ্জে যে সময় মোক্তারি করছেন, মানে মোক্তার মানে পাশ করা উকিল নয়, কিন্তু উনি ওকালতি করার অধিকার ওনার আছে, এটা সেই সময় ছিল। তো জয়রাম মুখোপাধ্যায় তো মুক্তারি করছেন, ধীরে ধীরে কিছু ইংরেজি জানা মানুষ তারাও এই ব্যবসায় এলেন। এতে একটা সুবিধা হয়, যারা বিচারক তারা অধিকাংশ ক্ষেত্রেই ইংরেজ। তাহলে যদি আমি ইংরেজিটা জানি, তাহলে বিচারককে আমার বক্তব্যটা বোঝানো অনেক বেশি সহজ হয়। কিন্তু জয়রামবাবু ইংরেজি জানতেন না, উনি বাংলাতেই তিনি সওয়াল করতেন। ইতিমধ্যে কয়েকজন ওই যে ইংরেজি জানা মুক্তার এসেছে, এরা এসে একটু আধটু ব্যবসা শুরু করেছে ঠিকই, কিন্তু জয়রামবাবুর যে বুদ্ধি, জয়রামবাবুর যে যুক্তিবোধ, এর কাছে কেউ পাত্তা পায়নি। ফলে এখনও জয়রামবাবু কিন্তু এই জেলায় প্রধান মুক্তার বলিয়াই লোকের কাছে গণ্য হন। তো তাহলে বুঝতে পারছো যে জয়রাম মুখোপাধ্যায় এখন কীরকম জায়গায় নিজেকে নিয়ে গেছেন।
মুখোপাধ্যায় মহাশয়ের হৃদয়খানি অত্যন্ত কোমল ও স্নেহপ্রবণ হইলেও মেজাজটা কিছুটা রুক্ষ। এর পরিচয় আমরা কিন্তু আগেই পেয়েছি যে দেখো, প্রথম যখন ওই দুইজন ডাক্তার এবং জুনিয়র উকিল, এরা দুজন যখন এসে জিজ্ঞাসা করলো আপনি নিমন্ত্রণ পেয়েছেন কি, দুম করে রেগে গেলেন। আর তারপরে আমরা দেখলাম যে উনি একেবারে নরম হয়ে গেলেন যখন ওনারা বুঝিয়ে বললেন যে না না, এভাবে বলিনি আপনাকে, একদম নরম হয়ে গেলেন। আরে ভাইয়া বসো বসো, ভাইয়ারা বসো। এই যে এনার হৃদয়খানি অত্যন্ত কোমল এবং স্নেহপ্রবণ, কিন্তু মেজাজটা কিছুটা রুক্ষ। এই যে রুক্ষতা, এটা কিন্তু এখনকার রোগ নয় ওনার। যৌবনকালে ইনি রীতিমতো বদরাগী ছিলেন, মানে এটা জন্মজাত বলতে পারি। যখন তার ভরা যৌবন তখন ইনি রীতিমতো বদরাগী ছিলেন। এখন বয়স হয়েছে, রক্ত অনেকটা ঠান্ডা হইয়া আসিয়াছে। আর সেই সময় যখন তার যৌবন ছিল, সেকালে হাকিমেরা একটু অবিচার অত্যাচার করিলেই মুখুজ্জে মহাশয় রাগিয়া চেঁচাইয়া অনর্থপাত করিয়া তুলিতেন। হাকিম মানে জজ সাহেব। জজ সাহেব যদি উল্টোপাল্টা রায় দিতে চাইতেন বা অকারণে বিনা দোষে যদি কাউকে দণ্ড দিতে চাইতেন, তো মুখুজ্জে মহাশয় প্রচণ্ড রেগে যেতেন। ও জজ ফজ তোয়াক্কা করতেন না, আমি তো সত্যি কথা বলছি, আপনি অন্যায় করছেন। অতএব উনি গলার জোরে চেঁচিয়ে এমন একটা পরিস্থিতি করতেন যেটাকে বলা হচ্ছে অনর্থপাত, মানে সর্বনাশ, মানে একেবারে যাচ্ছে তাই করতেন। একদিন দেখো কি হয়েছিল, একটা উদাহরণ দিয়েছেন লেখক। একদিন এজলাসে এক ডেপুটির সহিত ইহার বিলক্ষণ বচসা হইয়া যায়। ডেপুটি মানে ডেপুটি ম্যাজিস্ট্রেট। আমরা যদি একটু সহজভাবে ভাবি তাহলে সব জায়গারই বড় ছোট এরকম থাকে তো, ধাপ থাকে। যেমন আমাদের সবচাইতে উপরে হচ্ছেন হেডমাস্টার মশাই, তারপরে আমরা হচ্ছি অ্যাসিস্ট্যান্ট টিচার। তো সেরকম বিচারালয়েও প্রথম হচ্ছেন ম্যাজিস্ট্রেট, তারপরে হচ্ছেন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তো এরাও বিচার করেন। তো এক ডেপুটি ম্যাজিস্ট্রেটের সহিত ইহার বিলক্ষণ বচসা হইয়া যায়, মানে তর্ক বিতর্ক। বিলক্ষণ মানে ভালো রকম, বিরাট তর্ক বিতর্ক হয়। তো উনি এত রেগে গেছিলেন সেটা বলার নয়। তার প্রকাশটা আমরা কোথায় দেখলাম না, বিকেলে যখন উনি বাড়ি ফিরলেন, বিকালে বাড়ি আসিয়া দেখিলেন তাহার মঙ্গলা গাই একটি এঁড়ে বাছুর প্রসব করিয়াছে, মানে গায়ের বাছুর হয়েছে। তখন আদর করিয়া সেই বাছুরটির নামকরণ কিভাবে করলেন?
তখন আদর করিয়া উক্ত ডেপুটি বাবুর নামে বাছুরটির নামকরণ করিলেন। এবার বুঝতে পারছো যে কেমন রাগী ছিলেন, যে ওই ডেপুটি ম্যাজিস্ট্রেটের নাম যা হোক, স্যামসন হোক, ইস্টউড হোক, যাই হোক, সেই নামে তিনি বাছুরটার নাম রাখলেন। ধরে নিলাম স্যামসন, তো বাছুরটার নাম রাখলেন স্যামসন। তার মানে কি বোঝাতে চাইলেন? যে আমার কাছে তুমি যতই ডেপুটি ম্যাজিস্ট্রেট হও আর যাই হোক, আমার কাছে তোমার গুরুত্ব এই বাছুরটার চেয়ে এক পয়সা বেশি নেই। এখন নামকরণ তো করলেন, সবাই জানল ওই নামেই বাছুরটাকে ডাকছেন, ডাকেন। ধীরে ধীরে লোক পরম্পরায় ক্রমে একথা ডেপুটিবাবু শুনিয়াছিলেন, মানে এটি ডেপুটিরও কানে গেছিল, ডেপুটি ম্যাজিস্ট্রেটের। এবং বলা বাহুল্য, এখানে বানানটা ভুল আছে, বাহুল্য হবে, বলা বাহুল্য নিতান্ত প্রীতিলাভ করেন নাই। এটা শুনে নিশ্চয়ই ডেপুটিবাবুর আনন্দ হয়নি, খারাপ লাগারই কথা, খারাপই লেগেছিল, কিন্তু কিচ্ছু এসে যায় না জয়রাম বাবুর। উনি ওইসব কাউকে পরোয়া করেন না, সৎভাবে জীবনযাপন করেন, আইনের কুটকাচালি মারপ্যাচ সবই বোঝেন এবং যুক্তি দিয়ে তিনি তার বক্তব্যকে প্রতিষ্ঠা করেন। ফলে জয়রামবাবুর এতে কিছু এসে যায়নি। তো আরেকবার দেখো আরেকটা ঘটনা। আরেক ডেপুটির সম্মুখে মুখুজ্জে মহাশয় আইনের তর্ক করিতেছিলেন, কিন্তু হাকিম কিছুতেই ইহার কথায় সায় দিতেছিলেন না। একজন উকিল বা মোক্তার, সেই যুগের মোক্তার, তার কাজটা কি? তার মক্কেলের হয়ে আইনি যে দিকগুলো আছে সেই দিকগুলো তুলে ধরা, যে এই এই আইন অনুযায়ী আমার মক্কেল এই বিচারটা পাওয়ার যোগ্য। তো উনি আইনের ধারা উপধারা তুলে বলছেন, কিন্তু ওই যে ডেপুটি ম্যাজিস্ট্রেট জজ সাহেব, উনি কিন্তু এগুলোকে মানতে চাইছেন না। আরে বাবা, যুক্তি মানবে না এটা হয় নাকি? যুক্তির মধ্যে যদি সার থাকে, আইনের কোনো ধারা উল্লেখ করে যদি আমি আপনাকে বলি, আপনি এটা মানবেন না? আপনি তো বিচার করবেন আইনের উপর ভিত্তি করে, তাহলে আপনি মানবেন না কেন? কিন্তু জজ সাহেব মানতে চাইছেন না। এত রেগে গেছেন তখন জয়রামবাবু, অবশেষে রাগের মাথায় জয়রাম বলিয়া বসিলেন, শুনুন, আমার স্ত্রীর যতটুকু আইন জ্ঞান আছে, হুজুরের তো তাও নেই দেখছি।
সরাসরি জজের মুখের উপরে কথা। আমার স্ত্রীর যেটুকু আইন জ্ঞান আছে, তখনকার দিনে মেয়েরা কিন্তু লেখাপড়া করতেন না, করার সুযোগ ছিল না। তাহলে ঘরে গৃহিণী যারা, তারা মোটামুটিভাবে ওই গুনতে টুনতে পারতেন, এর বেশি কিছু পারতেন না। বাকি সমস্ত কিছু কাজকর্ম কমন সেন্স দিয়েই চালাতেন, লেখাপড়া জানতেন না তারা। তো লেখাপড়া যারা জানেন না তাদেরকে আমরা মূর্খ বলি সাধারণভাবে। তার মানে ডেপুটি ম্যাজিস্ট্রেটকে উনি বললেন যে আপনি একজন মূর্খ মহিলার চেয়েও মূর্খ, একদম মুখের উপরে বলো। এই কথাটা জজ সাহেবকে বলা, আর জজ সাহেবের হাতে কলম আছে, কলমের এক খোঁচায় উনি যা খুশি রায় দিতে পারেন। তো রেগে গেলেন, যার জন্যে আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের 5 টাকা জরিমানা হইয়াছিল। মানে ওই জজ সাহেব অর্ডার দিয়েছিলেন যে আদালতকে অসম্মান করার জন্য 5 টাকা জরিমানা হলো জয়রাম মুখুজ্জের। তো জয়রাম মুখুজ্জে মেনে নিলেন? ও কি মেনে নেওয়ার মতো লোক? দেখো, কোনো আদালতের রায় যদি আমার পছন্দ না হয়, আমি উচ্চতর আদালতে যেতে পারি। সেই উচ্চতর আদালতের রায়ও যদি পছন্দ না হয়, তাহলে আমি আরও উচ্চতর আদালতে যেতে পারি। ডিভিশন বেঞ্চ আছে, তারপরে সুপ্রিম কোর্ট আছে। তোমরা এখন সুপ্রিম কোর্টের নামটা নিশ্চয়ই সবাই শুনেছ, দেশের সর্বোচ্চ আদালত। এখন তো তোমাদের আরও বেশি করে শোনার কথা, কারণ সুপ্রিম কোর্ট এখন খুব আলোচনার মধ্যে এসে গেছে। তো যাই হোক, জয়রামবাবু কিন্তু এই অন্যায় আদেশ মানলেন না। তো যদি না মানি তাহলে কি হবে? আমার জেল জরিমানা হবে। যদি জরিমানা না দিই জেল হবে। জয়রামবাবু কি করলেন? এই আদেশের বিরুদ্ধে তিনি হাইকোর্ট অবধি লড়িয়াছিলেন। মানি না এটা, আমার এর চাইতেও বড় কোর্ট আছে, আমি উচ্চতর কোর্টে যাব। তিনি হাইকোর্ট পর্যন্ত দৌড়ালেন এবং হাইকোর্ট অবধি নিজে লড়ে পরে যে ঘটনাটা ঘটল সেটা হচ্ছে এই 5টা টাকা জরিমানার হুকুম তিনি রহিত করাইয়াছিলেন। তার মানে এই হুকুম খারিজ হয়েছিল। তাকে যে 5 টাকা জরিমানা করা হয়েছিল, এটা যে অন্যায় হয়েছিল, এটা হাইকোর্টে গিয়ে প্রমাণ হলো এবং ওনাকে 5 টাকা জরিমানার দায় থেকে মুক্ত করা হলো। 5 টাকা জরিমানা তাকে দিতে হলো না। এই লড়াইটা লড়তে গিয়ে জয়রামবাবুর খরচা হয়েছিল সর্বশুদ্ধ 1700 টাকা।
তাহলে উনি 1700 টাকা ব্যয় করিয়া এই 5টা টাকা জরিমানার হুকুম রহিত করিয়াছিলেন। এবার তোমরা হয়তো বলবে যে এতে কি লাভটা হলো, এতে তো ক্ষতি হলো। এবং সত্যি তাই, এতে ক্ষতি হলো। আমাদের অনেক সময়ে কি করা হয়, মোটরসাইকেল রাস্তায় চেকিং করে কোনো একটা কারণে কেস দিয়ে দিল। কেস দেওয়া মানে তোমাকে 200 টাকা, 500 টাকা, 1000 টাকা জরিমানা দিতে হবে। এমনও হতে পারে যে হয়তো তোমার দোষ নেই, সেইভাবে কোনো একটা অজুহাত দেখিয়ে কেস দেয়া হলো, তো 500 টাকা জরিমানা করলো, তুমি কি করবে? তুমি সঙ্গে সঙ্গে অনলাইনে 500 টাকা পেমেন্ট করে দিয়ে চলে এলে। আরে ঠিক আছে, এগুলো কি করবো, আর এই কোর্ট কাছারি হ্যান ত্যান ইত্যাদি করতে যাব আমি, তো সেখানে উকিলকে পয়সা দিতে হবে, মুহুরিকে পয়সা দিতে হবে, কতবার যাওয়া আসা করতে হবে তার কোনো ঠিক নেই, কত খরচা হবে, আমরা এরকমটা ভাবি। কিন্তু জয়রামবাবু সাধারণ লোক ছিলেন না, যেটা আমাদের ভাবা উচিত উনি সেটাই ভেবেছিলেন যে টাকাটা বড় কথা নয়, আমি যে অন্যায় করিনি এটা হচ্ছে সবচাইতে বড় কথা। তো যাদের মধ্যে ব্যক্তিত্ব থাকে, যাদের মধ্যে মেরুদণ্ড থাকে, তারা কোনো জায়গায় আপোষ করেন না। আর জয়রামবাবু লোকটার মধ্যে মেরুদণ্ড ছিল, তার জন্যেই তিনি 1700 টাকা খরচা করে হাইকোর্টে গিয়ে লড়াই করে তিনি প্রমাণ করলেন যে ওই ডেপুটি ম্যাজিস্ট্রেট অন্যায়ভাবে এই রায়টা দিয়েছিলেন, আমি নির্দোষ। ঠিক আছে, এই রকমের লোক ছিলেন জয়রাম মুখোপাধ্যায়। মুখোপাধ্যায় যেমন অনেক টাকা উপার্জন করিতেন, তেমনি তাহার ব্যয়ও যথেষ্ট ছিল। তিনি অকাতরে অন্নদান করিতেন। অত্যাচারিত উৎপীড়িত গরিব লোকেদের মোকদ্দমা তিনি কত সময় বিনা ফিসে, এমনকি নিজে অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়াছেন। আমরা ইতিমধ্যেই জেনেছি লোকটা ভালো, জয়রাম মুখুজ্জে, কিন্তু কতটা ভালো দেখো যে উপার্জন দুহাতে করছেন, খরচাও উনি দুহাতে করছেন, গরিব মানুষদের অন্নদান করছেন। অন্নদানম পরম দানম একটা কথা আছে, গরিব মানুষের মুখে অন্ন তুলে দিলে এটাই ভীষণ পুণ্য হয়। তো আমরা সবাই জানি, কিন্তু আমরা করি না। কারণ কি? মানুষের প্রতি আমাদের সহানুভূতি খুব কম। কিন্তু এই জয়রাম মুখুজ্জে মশাইয়ের সাধারণ মানুষের প্রতি সহানুভূতি ছিল, যার জন্যে তিনি অকাতরে অন্নদান করতেন। তার বাড়ির দুয়ারে এসে কেউ ফিরে যেত না না খেয়ে।
এবং যখন উনি দেখতেন যে অন্যায়ভাবে কোনো লোকের উপর অত্যাচার করা হয়েছে, উৎপীড়ন করা হয়েছে, লোকটা গরিব, লোকটার মামলা চালানোর খরচা নেই, অথচ যদি সে মামলা যদি না করে তাহলে সে আরও বেশি অত্যাচারিত হবে, অত্যাচারের কোনো প্রতিবিধান হবে না, সেই সব মানুষদের জন্য তিনি বিনা পয়সায় মামলা লড়তেন। এমনকি এরকমও আছে যে বিনা পয়সায় তো লড়ছেন বটে, আদালতের অন্যান্য যে খরচ খরচাগুলো সেগুলোও তিনি তার নিজের পকেট থেকে দিচ্ছেন। কোর্ট ফিস ইত্যাদি যেগুলো দিতে হয়, এফিডেভিটের যেসব খরচা হয়, এগুলো সব উনি নিজের পকেট থেকে দিচ্ছেন। এবং যেটা লেখা নেই, আমার মনে হয় ওই লোকগুলো, গ্রামের লোকগুলো সকালে আদালতে আসে আর ফিরে যায় সন্ধ্যের সময়, আমার যেটা মনে হয় তাদের খাওয়ারও ব্যবস্থা নিজের পকেট থেকে করতেন। তো জয়রাম মুখুজ্যে মশাই এই রকমের লোক ছিলেন। প্রতি রবিবার অপরাহ্নকালে পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত হইয়া তাস পাশা খেলিয়া থাকেন। গ্রামের লোকের আড্ডা মারার জায়গা বলতে কি? তখনকার দিনে দুটো জায়গা ছিল। এক হচ্ছে আটচালা বা হরিমেলা বা চণ্ডীমণ্ডপ, যে নামেই ডাকো না কেন, আর দুই হচ্ছে কোনো বড়লোকের বাড়ির বৈঠকখানা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মুক্তার মহাশয়ের বৈঠকখানায় বিকেলবেলায় পাড়ার যুবক থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এরা ওখানে একটু আড্ডা ফাড্ডা দেয়, তাস পাশা খেলে। তখনকার দিনে পাশা খেলা একটা বেশ মনোরঞ্জনের জিনিস ছিল, অনেকেরই পাশা খেলার নেশা ছিল। তার মানে এই নয় যে যুবক আর বুড়োরা একসঙ্গে খেলছে। তখনকার দিনে বয়সকে একটা সম্মান দেয়া হতো। যুবকদের আলাদা গ্রুপ ছিল, বৃদ্ধদের আলাদা গ্রুপ ছিল। তো আজও অদ্যও, অদ্যও মানে আজও, আজও সেইরূপ অনেকে আগমন করিয়াছেন। পূর্বোক্ত ডাক্তারবাবু ও উকিলবাবুও আছেন। হাতিকে বাঁধিবার জন্য বাগানে খানিকটা স্থান পরিষ্কৃত করা হইতেছে। হাতিকে বাঁধিবার জন্য মানে? তার মানে মুক্তার মশায় যে চিঠি পাঠিয়েছেন জমিদারকে, উনি জানেন জমিদার হাতিটা পাঠিয়ে দেবেন, সন্ধ্যের মধ্যে হাতি এসে যাবে। তাহলে হাতিটা এলে তাকে তো রাখতে হবে। তো সেই জন্যে বাগানের খানিকটা স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। হাতি রাত্রে কি খাবে?
তো হাতি রাত্রে খাইবে বলিয়া বড় বড় পাতা শুদ্ধ কয়েকটা কলা গাছ ও অন্যান্য বৃক্ষের ডাল কাটিয়া রাখা হইতেছে। মোক্তার মহাশয় সে সমস্ত তদারক করিতেছেন, ঠিকঠাক কাজকর্মগুলো হচ্ছে কিনা। মানে হাতিটা আসবে, হাতির থাকার ব্যবস্থা, হাতির খাওয়ার ব্যবস্থা সব কিছু যাতে ঠিকঠাক হয় তার জন্যে উনি লোক লাগিয়েছেন এবং নিজে তদারকি করছেন। আর মাঝে মাঝে বৈঠকখানায় আসিয়া কোনো ব্রাহ্মণের হাত হইতে হুকাটি লইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া দুই চারি টান দিয়া আবার বাহির হইয়া যাইতেছেন। এই ব্যবস্থাটাও কিন্তু জয়রাম মুখুজ্জে করেছেন এবং এটা অধিকাংশ বড়লোকের বাড়িতে এই ব্যবস্থাটা ছিল, যেখানে মজলিস বসত তখন থাকত বিভিন্ন জাতির জন্য আলাদা আলাদা হুঁকো। ব্রাহ্মণ যে হুঁকোয় ধূমপান করবেন, একজন শূদ্রের সেই হুঁকোয় ধূমপান করার অধিকার নেই। আবার শূদ্রের মধ্যেও বিভিন্ন জাতি আছে, ব্রাহ্মণদের মধ্যেও বিভিন্ন রকম থাক আছে, ক্ষত্রিয় আছে, বৈশ্য আছে, যাই হোক এগুলো কিন্তু প্রত্যেকের জন্যেই আলাদা আলাদা হুঁকো থাকতো প্রত্যেকটা শ্রেণীর জন্যে। এটা তোমরা নিশ্চয়ই বিবেকানন্দের সেই গল্পতে পড়েছ। বিবেকানন্দের বাবাও তো ইয়ে ছিলেন, একজন অ্যাটর্নি ছিলেন, তো ওনার কাছেও মক্কেল আসতো, ফলে বিভিন্ন জাতির জন্য আলাদা আলাদা হুঁকো রাখা ছিল। আর তথাকথিত নিচু জাতি যাদেরকে বলা হয়, একদিন দেখলেন কি বিবেকানন্দের বাবা, মানে তখন নরেন্দ্রনাথ, বিবেকানন্দ তখন হননি, আর তার বাবার নাম হচ্ছে বিশ্বনাথ দত্ত। তো বিশ্বনাথবাবু দেখলেন যে আরে ছোট নরেন কি করছে, ওই নিচু জাতির লোকেদের জন্যে রাখা, নিচু মানে তথাকথিত নিচু, সমাজ যাদেরকে তখন নিচু মনে করত, সে তাদের জন্য রাখা হুঁকোতে ধূমপান করছে, কিরে বাবা এইটুকু ছেলে। তো উনি তখন জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে বিলেত, কি করছিস? বলছে, কিছু করিনি বাবা, আমি দেখছিলাম যে নিচু জাতের লোকেদের হুঁকোতে ধূমপান করলে জাত যায় কিনা। আগে সমাজ একটা বিধান ছিল না যে ওর জাতি মেরে দাও, তো দেখলাম যে কি করে জাত যায়। তো এতে বিশ্বনাথ দত্ত মানে নরেন্দ্রনাথের বাবা খুশি হয়েছিলেন যে ছেলেটা আমার অত্যন্ত উদার মনের হচ্ছে। তো যাই হোক, সমাজে বাস করতে গেলে সব সময় ওরকম উদার হওয়া যায় না, তো অন্তত তৎকালীন সমাজে। সেই জন্যে জয়রামবাবুর বাড়িতেও বিভিন্ন শ্রেণীর মানুষদের জন্যে আলাদা আলাদা হুঁকো রাখা ছিল। তো উনি ওই তদারকি করছেন, আর মাঝে মাঝে এসে একবার করে ওই কোনো ব্রাহ্মণের কাছ থেকে হুঁকোটা নিয়ে উনি দু চার টান দিয়ে আবার তাকে ফেরত দিচ্ছেন। উনি নিজেও তো ব্রাহ্মণ।
এরপর বেশ কিছুক্ষণ পর সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসিয়া পাশা খেলা দেখিতেছিলেন। আমি কিন্তু আগের পাঠেই বলেছিলাম যে এইবার একটা টুইস্ট আছে, দেখবে গল্পটার মধ্যে একটা মোচড় আছে। এইবার সেই টুইস্ট আমাদের দেখার সময় হয়ে এসছে।